নমস্কার, আমি আজকে মন্দাক্রান্তা সেনের সাড়া কবিতাটি আবৃত্তি করব। আমি আগমনী সেন। যে গান গাইছি খাতার পাতাতে পাতাতে, তুমি কি শুনতে, তুমি কি পড়তে পারছ? এসেছিলে তুমি তাই বন্ধুতা পাতাতে, আমাকে উদাস দেখে ফিরে চলে যাচ্ছ। যেও না বন্ধু, আমি তো তেমন পটু নই, ব্যর্থ হয়েছি সুরে সুরে ডাক পাঠাতে। স্বভাব উদাস, অথচ আমি তো কটু নই, প্রেমের গানই তো গাইছি খাতার পাতাতে। সে প্রেম নেবে কি? আমি কিছু সন্দিগ্ধ, অভ্যাস নেই তেমন চকিত সাড়াতে। নিজেকে বলেছি, কেন নোস তুই স্নিগ্ধ, পারিস না কেন সেভাবে দুহাত বাড়াতে। তবু যদি তুমি ফিরে আসো সখা আবারও, হ্যাঁ রাহা খরচ দেব গো আসার যাবারও। নমস্কার।